আর এই ফোনটার মধ্যে রয়েছে জাদু।
ঠিক বলেছি তো?
হ্যাঁ, নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ঝিলিক দাস চলে এসেছি আপনাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সাথে নিয়ে। আর প্রথমেই বলবো, ভিডিওটি দেখার আগে কটা কথা বলতে চাই। ভিডিওটা হতে চলেছে দুর্দান্ত, কিন্তু ভিডিওটা দেখার আগে আপনাদেরকে দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর সেকেন্ড হচ্ছে লাইক করতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে দেবেন। তো প্রথমেই বলবো যে কৃষ্ণকালী মায়ের মন্দির হচ্ছে বর্ধমান বৈকুণ্ঠপুর বেলেরা হাই স্কুলের সামনে। বর্ধমানের স্টেশনে নেবেও, পূর্ব বর্ধমান স্টেশনে নেবে ওখান থেকে আট নম্বর প্ল্যাটফর্মে যাবেন। আট নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে দেখবেন অনেক টোটো থাকে এবং এই ঠিকানাটা বলবেন। সবাই জানেন যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন লাখ লাখ ভক্ত আসেন এবং তারা উপকার পাচ্ছেন বলেই আসছেন। চলুন তাহলে আজকে মেন কথায় আসা যাক। আমার হাতে দেখছেন একটা ফোন, আর এই ফোনটার মধ্যে রয়েছে জাদু। এর মধ্যে রয়েছে একটা দারুণ জাদু। এই জাদুই আজকে আমি জাদু করে দেবো এখানে। আপনারা সবাই ভিডিওটি দেখুন। প্রথমে হচ্ছে যে আমায় কয়েকজন খুব ভালো ভালো কথা বলেছে। প্রথমত একজন বলেছে, শোন, যদি তুই ওই ভণ্ড শ্যামার খেপিটার ভিডিও না দেখিস তাহলে তুই কি করে বলছিস তোকে নিয়ে ভিডিও করে। প্রথমত বলি, ওর ভিডিও আমায় দেখতে হয় না, আমার লোক আছে যারা আমার ভিডিওগুলো হোয়াটসঅ্যাপে সেন্ড করে, ঠিক আছে। দ্বিতীয়ত, ও যেই আমায় নিয়ে ভিডিও করে তার প্রুফ আমি অনেক ভিডিওতে দিয়ে দিয়েছি, এবং কোন কোন জায়গায় থাম্বনেল লাগিয়ে আমার মুখ দিয়েছে, প্লাস ও আমাকে নিয়ে ভিডিও করেছে, কিভাবে আমায় কথা বলেছে, এ টু জেড দেওয়া আছে, ঠিক আছে। আর তোদেরকে উত্তর অবশ্যই আমি দেবো। আরেকজন আমাকে বলেছিস, কি বলেছিস দাঁড়া বলছি, তোর শিক্ষা তো বোঝাই যাচ্ছে তুই কত শিক্ষিত। আমার শিক্ষা আমার শিক্ষা তুই জানিস কত অবধি? তোরা আচ্ছা বলতো, কৃষ্ণকালী মায়ের ভক্তরা ঠিক কটা ভিডিওতে গিয়ে তোদেরকে, তোদের ওই ভণ্ডটার বা তোদের এরকম যারা ভিডিও করছিস বা এখন অব্দি করিসনি আমি জানি, তোরা শুধু ওই ফাও বকতে আসিস লোকের ভিডিওতে, তো তোরা কজন এরকম নোংরা কমেন্ট মানে করিস যেরকম এসে আমাকে, কজন না বেশ অনেকজন। তো আমাদের কৃষ্ণকালী মায়ের মানে মানে এদিক থেকে কতজন তোদের ওই নোংরা কমেন্ট করে রে এরকম? হুম, কতজন করে? মুখে আনার মতো নয় তোদের কমেন্টগুলো, মুখে আনার মতো নয়। এক একটা কমেন্ট আমি এখানে শো করব, লজ্জা করছে আমার এখানে শো করতে, মুখে তো দূরের কথা। তোরা এতটাই অশিক্ষিত, শিক্ষা দীক্ষা পাসনি ছোট থেকে? হুম, শিক্ষা দীক্ষা দেয়নি নাকি বাড়ির লোক? হ্যাঁ, বাড়ির লোক শিক্ষা দীক্ষা দেয়নি তোদেরকে? মিনিমাম সেন্সটুকু নেই কাকে কি বলতে হয়। হ্যাঁ, চলে এলি একটা ভণ্ডর নাম নিয়ে আমাদেরকে কমেন্ট করতে। অন্তত আমাকে যে কমেন্টগুলো তুই করেছিস এই কমেন্টগুলো মুখে আনার জন্য নয়। চল তাই আর একটা কথা বলি, হ্যাঁ হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, হ্যাঁ আমি পাগল হয়ে গেছি, পাগল। যদি কৃষ্ণকালী মায়ের জন্য ঝিলিক দাসকে পাগল হতে হয় আমি হব, কিন্তু পাগল হব কৃষ্ণকালী মায়ের জন্য। ওই ভণ্ড শ্যামা খেপি যে আছে, শ্যামা মায়ের যে ভণ্ড সাধিকা রয়েছে, তার জন্য কোনোদিন আমি তার একটা প্রচারও তোরা আমায় দিয়ে করাতে পারবি না, তার একটা প্রচারও আমাকে দিয়ে করাতে পারবি না, ঠিক আছে? আর দ্বিতীয়ত, তোরা কখনোই আজও পর্যন্ত চাস না যে কৃষ্ণকালী মায়ের একটা মন্দির হোক, কৃষ্ণকালী মায়ের একটা প্রচার হোক। যারা যারা কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করে তাদের কমেন্ট বক্স তোরা তো নোংরা কথায় ভরিয়ে দিস, কারণ তোদের শিক্ষাটাই ওই পর্যন্ত, বুঝেছিস? পড়াশোনা করিস না কিরে গাধাগুলো, মূর্খগুলো, পড়াশোনা করিস না, কাকে কি বলতে হয় জানিস না? কেউ তোদের বললো কারোর ঘরে আগুন লাগিয়ে দিতে, আর তোরা আগুন লাগাতে চলে এলি। তোরা যদি নাস্তিক না হয়ে থাকিস, যদি সনাতন হয়ে থাকিস, তাহলে তোরা একটা মানুষ যখন, আমি যখন ঠাকুর নিয়ে প্রতিবাদ করছি, ঠাকুরের ভিডিও আপলোড করছি, এই চ্যানেলে এসে নোংরা কথাগুলো তোরা বলিস কি করে? ওয়াই বলিস কি করে? তোদের শিক্ষার আমার শিক্ষার সাথে একদম তো তুলনা করতে যাস না, ঠিক আছে? ঠিক আছে? তো মানে একটা কথা আছে না, ঘরকে মেরে পরকে শাসন, ওটা একদম নয়, ঠিক আছে? ওটা একদম নয়। একজন ভণ্ড ঘরে এসছে, সেই ভণ্ডকে, ভণ্ড ঘরে এসছে নাকি শ্যামামা ভরে এসছে, তার তো অবস্থা খারাপ, তার হাজবেন্ড ঘন্টা পাশে বসে তো তার অবস্থা খারাপ, আঙুল নিয়ে শুধু এরাম এরাম করছে, মানে ভীষণ হাসি পাচ্ছে, বাট কিছুই করতে পারছে না, মানে হাসতেও পারছে না ক্যামেরার সামনে। সে চুল নাড়াচ্ছে, চুলগুলো সব এরাম ভাবে মুখে দিয়ে দিয়েছে, দিয়ে বোঝাতে চাইছে, মানুষকে বোঝাতে চাইছে শিব শ্যামা মা নাকি অনেক ভক্তকে শুধুমাত্র মানে তৈরি করেছে এই যুগে, নাকি নিমিষের মধ্যে ভক্তরা তৈরি হয়ে গেছে শুধু নাকি কৃষ্ণকালী মাকে নিয়ে প্রতিবাদ করার জন্য, ঠিক আছে? আমরা যারা প্রতিবাদ করছি, ও ভরে এসে বলছে আমরা যারা প্রতিবাদ করছি তারা নাকি ঠিক ব্যবস্থা করবে শ্যামা মা, এই শিব শ্যামা মা নাকি আমাদেরকে ব্যবস্থা করবে। ভাবুন, ঠাকুর ভরে এসে এত কিছু বলছে, আবার ঠাকুর সাইড থেকে চুলটা ফেলে দিয়ে যে ক্যামেরা করছে তাকে বলছে কি মা ঠিক বলেছি তো? হ্যাঁ, বোঝো ঠেলা, যে ঠাকুর ভরে আসবে সে নাকি এত কিছু বলবে। আরে ভাই একটু ঝেড়ে কাশ না ভণ্ড ধুনোকে, কি একটু ঝেড়ে কাশ, তোরই কেসে কথা বল, এত চেপে যাস না। ভয় পাচ্ছিস তো, বুঝতে পেরেছি ভয় পাচ্ছিস। অ্যাকচুয়ালি কি বলতো, যার পেটে যতটা শিক্ষা সে তো ততটাই ফুটিয়ে তুলবে এই সোশ্যাল মিডিয়ায়, তাই না? এই যে আজকে তোকে নিয়ে আমরা ভিডিও করতে চাই না, তবুও তুই খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করছিস, তা কি করবো বল? তোকে নিয়ে ভিডিও করতে বাধ্য হই, কিন্তু তোর আসল নাম তো জানি না, তোর আসল নামটা প্রকাশ করিস, সেই নামটা নিয়েই নয় বলবো ধুনো খেকি।
ভরে যদি ভগবানই আসবে বন্ধুরা, ভগবান কিন্তু এইভাবে কখনো কথা বলে না। অরিজিনাল যারা ভরে পড়ে তারা কিরম কথা বলে আমি জানি, আমি দেখেছি, অনেক মন্দিরে গেছি তো, এক জায়গায় এই যে আমি বড় কাছারি গেছিলাম দেখেছি। তো তোর মতো ভরে আসা একটা ভণ্ডকে আমি এই প্রথমবার ভালোভাবে বুঝতে পারছি যে তোর মনের ভাষাটা ভাবছিস, তোর যারা ফেমাস ফেমাস ভক্ত আছে, ফেমাস যারা তোর মতো ফেমাস ভক্ত আছে তাদেরকে বোঝানোর জন্য, তারা তো গোমূর্খ, তোর লাইভেও আসে এবং তোরকে নিয়ে একেবারে তারা মাথায় করে রেখেছে। ওরে বাবা, মাথায় মানে উফ বাপ রে বাপ। যাই হোক, তো তুই এমন একটা ভাব করছিস যেন মনে হচ্ছে শ্যামা মা তোর ভেতর চলে এসছে, সত্যি সত্যি শিবশ্যামা মা চলে এসছে আর তুই সেই নাটকটা করছিস। নিজের ভাবটা প্রকাশ করতে পারছিস না বলে তুই শ্যামা ভগবানের উপরেও দোষ চাপাচ্ছিস। ভাব, নিজের ভাষা দেখছিস এইভাবে বুঝিয়ে হচ্ছে না, এবার বলতে হবে ভর এসছে, শ্যামা মা বলছে কৃষ্ণকালী মার মন্দিরে এটা হচ্ছে, মঙ্গলা এটা করছে, ধ্বংস করো, ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি। এ কি রে? হুম, মানুষকে নিয়ে লড়ছিস, সঙ্গে আবার ভগবানকে নিয়েও লড়ছিস, আবার ভগবানের ঘাড়ে দোষটাও চাপাচ্ছিস। আচ্ছা একটা কথা বলি আপনাদেরকে, মন্দির তো একদিন না একদিন হবেই বলুন, কিন্তু মন্দির হতে গেলে একটা পারমিশনের প্রয়োজন হয়, অনেকগুলো কাগজের প্রয়োজন হয়। একটা বাড়ি করব বললেই বাড়ি করে করা হয়ে যায় না, এটা সত্যি কথা। আপনারা যারা বুদ্ধিমান আছেন, শিক্ষিত মানুষ আছেন, তারা বুঝবেন। একটা বাড়ি করতে গেলেও তার পেছনে প্রচুর কিন্তু আইনি ব্যবস্থা আছে, সেগুলো কমপ্লিট করতে হয়। আইনের দিক থেকে তাদেরকে পেপার তৈরি করতে হয়, প্লাস অনেক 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 কিছু আছে। যারা এইসব নিয়ে জানেন তারা অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু আজ যে বলছে মন্দির মন্দির করছে না, মন্দির করছে না, মন্দির তো হবে, সবার চোখের সামনেই হবে। তোদের জুতোগুলোকে একটু পুরো একদম মানে সাবান জলে ঘষে রাখ মুখে মারার জন্য। অ্যাকচুয়ালি কি বলুন তো বন্ধুরা, আজকালকার দিনে কেউ কেউ ভালোটা সহ্য করতে পারে না। আর আর হঠাৎ করে মঙ্গলা মার এত দূর পৌঁছে যাওয়াটাকে এরা মেনে নিতে পারছে না, এটা নিতে পারছে না। জাস্ট এরা ভাবছে কি আমাদের মতন সাধারণ একটা মানুষ কি করে এত অসাধারণ হয়ে যেতে পারে, কিভাবে সম্ভব, আমি যদি হতে পারতাম। যারা প্রকৃত ভগবানকে ভালোবাসবে না এই ধরনের কথাও ভাববে না, তাই না? যারা প্রকৃত মাকে ভালোবাসবেন, কৃষ্ণকালী মাকে, তারা কখনো এই কথাটা আনবেন না, এই পাপ কথা তারা মনে আনবেন না। কৃষ্ণকালী মা চেয়েছেন বলেই মঙ্গলা মার মুখ দিয়ে প্রচার হয়েছে জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্রটা। মা নিজের নাম নিজেই নিয়েছেন, মার কতটা হাইট হবে কৃষ্ণকালী মার হাইট সেটা মঙ্গলা মাকে বলেছিলেন, ঠিক আছে? তো অনেকেই অনেক কিছু বলবে, সব কথা তো কানে দিলে হয় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি বলতেই থাকবো, তো বলা শেষ হবে না, বলতেই থাকবো। আর কাল রাতে যারা আমার লাইভে ছিলেন তারা অনেক প্রতিবাদ করেছেন, কাল রাতের লাইভটাও সবাই দেখবেন। লাস্টের দিকে আমাকে প্রচণ্ড হ্যারাস করা হয়েছে, এমনকি কৃষ্ণকালী মাকে নিয়েও নোংরা কথা বলা হয়েছে, ভগবানকেও এরা ছেড়ে দিচ্ছে না। এই ভণ্ডর সব চেলা চামুন্ডেরা ভগবানকেও ছেড়ে দিচ্ছে না। মানে এরা এত নোংরা মানসিকতা এদের যে এরা কৃষ্ণকালী মাকে নিয়েও নোংরা কথা বলছে, মঙ্গলা মাকে তো বলছে, প্লাস কৃষ্ণকালী মাকেও বলছে। তোদের পাপের ঘোড়া পূর্ণ হওয়ার একদম কাছাকাছি চলে এসেছিস, বিশ্বাস কর তোদের বিনাশ করবেই মঙ্গলা মা, তোরা রেডি থাক, কৃষ্ণকালী মা তোদের বিনাশ করবে। শিবশ্যামা মা তোদের কতটা শাস্তি দেবে আমি জানি না, কিন্তু কৃষ্ণকালী মাকে আমি খুব বিশ্বাস করি, তো মা তোদের বিনাশ করবে। ঠিক আছে, রাতের লাইফটায় আমাকে প্রচণ্ডভাবে এরা খিস্তি খামারি দিয়েছে। এরা নিজেদের বাবা মাকে কি এগুলো বলে? আমি ভাবি এই নরকের কীটগুলো, পতঙ্গগুলো, নর্দমার নোংরাগুলো কি বাবা মাকেও এরম কথা বলে? এটা তো সব কটা ওই ভণ্ডটার পা চেটে পড়ে আছে, ভণ্ডটার পা চেটে পড়ে আছে আর মঙ্গলা মাকে দোষারোপ করছে। তোদের কি চোখ বলে কিছু দেয়নি ভগবান? চোখ নেই? আরে চোখ নেই রে তোদের, চোখটা খোল, তোরা কবে চোখ খুলতে শিখবি? আবার আমার তার যারা আমরা প্রচার করি তাদের লাইভে গিয়ে বাবা মা তুলে কথা বলিস। লোক কাউকে বাবা মা যাই হোক শিক্ষা দীক্ষা মনে হয় নেই, কি জানি পেটে শিক্ষা আছে না দীক্ষা আছে কি আছে ঘোড়ার মাথা, এরা আবার ঠাকুর দেবতা নিয়ে বলতে চলে আসে। আরে ঠাকুর দেবতা নিয়ে যদি কিছু ভুল বলতাম সেটা তোরা বললে না, সেখানটা ঠিক করতাম। তোরা তো মানুষকে বলছিস, ছোট করছিস। হুম, তো বন্ধুরা আপনাদেরকে বলবো এরকম ভণ্ড হাটান, দেশ থেকে সরিয়ে দিন, নাহলে সোশ্যাল মিডিয়াটা তো নষ্ট হচ্ছেই, প্লাস এই দুনিয়াটায় ভণ্ডতে ভরে যাবে, ভণ্ডতে ভরে যাবে, ঠিক আছে? আর আরেকটা কথা বলি, আপনারা যারা নতুন আছেন হয়তো ভাবছেন যে আজ হঠাৎ এলাম কেন এরকম ধরনের কথা শুনতে হচ্ছে ঝিলিকের কাছ থেকে, তো আপনারা আমার আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমি কেন এই ধরনের কথা বলছি। সকলকে বলবো ভিডিওটা এই পর্যন্তই। আজকে আমার বাড়ি চলে যাওয়ার পালা, আমি বাড়ি বাড়ি চলে যাব। তো আপনাদেরকে বলছি সবাই কিন্তু একটু সাপোর্ট করবেন আমাকে, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। খুব তাড়াতাড়ি অনেকগুলো আপডেট আসতে চলেছে, অনেকগুলো ভিডিও আসতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন যারা একবার কমেন্ট করে দেবেন। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঘরে একশো আটবার মায়ের নাম জপ করুন, অনেক ভালো থাকবেন। নমস্কার, তাহলে আসি, টাটা।